আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি শরাহ লি সদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সুপ্রিয় দর্শক শ্রোতা, শিক্ষার্থী বন্ধুগণ, আজকে আমরা তিলাওয়াত করব পবিত্র কোরআন মাজিদের 21 নম্বর পারা 16 নম্বর পৃষ্ঠা সূরাতুস সাজদার 21 নম্বর আয়াত। স্ক্রিনের দিকে লক্ষ্য করি সবাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়া লা, নুন পেশ নু, ওয়ালা নু, ওয়ালা নু, জাল ইয়াজের জি, ওয়ালা নু জি, কফ নুন জবর কন, নুন জবর না, কন্না, হা মিম পেশ হুম, ওয়ালা নু জি কন্নাহুম, মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল, আইন জবর আ, জাল আলিফ জবর যা, আযা, বা লাম জের বিল, আযাবিল, আযাবিল, হামজা দাল জবর আদে, নুন খারা জবর না, আদে না, মিনাল আযাবিল আদনা, দাল ওয়া পেশ দু, নুন লাম জবর নাল, দু নাল, আইন জবর আ, জাল আলিফ জবর যা, আযা, বা লাম জের বিল, আযাবিল, হামজা কাফ জবর আক, বা জবর বা, আক বা, র জের রি, আকবারি, লাম জবর লা, আইন লাম জবর আল, লা আল, লাম জবর লা, লা আল্লাহ, হামিম পেশ হুম, লা আল্লাহুম, ইয়া র জবর ইয়ার, জিম জের জি, ইয়ার জি, আইন ও পেশ উ, নুন জবর না, ইয়ার জি উন, ইয়ার জি উন, ওয়ালানুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাব, মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবারি লাআল্লাহুম ইয়ারজিউন, আল আযাবিল আকবারি লাআল্লাহুম ইয়ারজিউন।
ওয়াও জবর ওয়া, মিম নুন জবর মান, ওয়া মান, হামজা য জবর অভ, অভ, লাম জবর লা, মিম পেশ মু, অভ লামু, ওয়া মান অভ লামু, মিম মিম জের মিম, মিম নুন জবর মাং, মিম মাং, মিম মাং, জাল কাপ পেশ যুক, কাবজের কি, যুক কি, র জবর র, যুক কি র, বাজের বি, হামজা খারা জবর আ, ইয়া খারা জবর ইয়া, বি আ ইয়া তাজের তি, বি আ ইয়াতি, র বা জবর রব, বাজের বি, রব্বি, হা খারাজের হি, রব্বি হি, সা মিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা, হামজা আইন জবর আ, র জবর র, আ র, দ জবর দ, আ র দ, আইন নুন জবর আন, হা আলিফ জবর হা, আন হা। ওয়ামান আযলামু মিম্মান যুক্কিরা বিআয়াতি রাব্বিহি সুম্মা আ'রাদা আনহা। হামজা নুন জের ইন, নুন আলিফ জবর না, ইন্না, মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল, মিম জিম পেশ মুজে, র জের রি, মুজে রি, মিম ইয়া জের মি, নুন জবর না, মুজে রি মিনা, ইন্না মিনাল মুজরিমিনা, মিম নুন পেশ মুং, তা জবর তা, মুং তা, কফ জের কি, মুং তা কি, মিম ও পেশ মু, নুন জবর না, মুনতাকিমুন। ইন্না মিনাল মুজরিমিনা মুনতাকিমুন। শিক্ষার্থী বন্ধুরা, এখানে কিছু তাজউইদ আছে তা আমি বলে দিচ্ছি। এখানে আমরা যদি লক্ষ্য করি, প্রথমে এটা ওয়াজিব গুন্না, এটা ইদগাম ইশাফা উই গুন্না, এটা কলকলা, এটা হচ্ছে ওয়াজিব গুন্না, এটা ইকফা গুন্না, এটা ওয়াজিব গুন্না, এটা ওয়াজিব গুন্না এবং একালিপ টান, এটা কলকলা, এটা ইকফা গুন্না। আর মাদগুলো তো মোটামুটি এগুলো আপনাদের সবার মুখস্থ। ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, কফ দাল জবর কদ, ওয়ালা কদ, হামজা খারা জবর আ, তা ইয়া জবর তাই, আ তাই, নুন আলিফ জবর না, আ তাই না, মিম ওয়া পেশ মু, সিন লাম জবর সাল, মুসাল, কাবজের কি, তা খারা জবর তা, কিতাবা জবর বা, কিতাবা, মুসাল কিতাবা, ফা জবর ফা, লাম আলিফ জবর লা, ফালা, তা জবর তা, কাফ নুন পেশ কুং, তা কুং, ফা ইয়া জের ফি, ফালা তাকুং ফি, মিম রজের মির, ইয়া জবর ইয়া, মির ইয়া, তা মিম দুই জের তিম, মির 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 ইয়া তিম, মিম লাম জের মিল, লাম জের লি, মিল লি, কফ আলিফ জবর ক, হামজা জের ই, হা খারা জের হি, লি ক ই হি, মির ইয়াতিম মিল লিকাইহি, লিকাইহি। ওয়াও জবর ওয়া, জিম জবর জা, ওয়া জা আইন লাম জবর আল, ওয়া জা আল নুন খারা জবর না, হা পেশ হু, ওয়া জা আল না হু, হা পেশ হু, দাল লাম দুই জবর দাল, হু দাল লাম জেল্লি হু দাল্লি, বা জবর বা নুন ইয়াজের নি বানি, হামজা সিনজের ইস র আলিফ জবর র, ইস র হামজা ইয়াজের ই লাম জবর লা, ইস র ইল। এখানে লক্ষ্য করি, ওয়ালাকাদ আতাইনা মুসাল কিতাবা ফালা তাকুন ফি মিরয়াতিম মিন লিকা ফি মিরয়াতিম মিন লিকাইহি ওয়াজআলনাহু হুদাল লিবানি ইসরাঈল। ওয়াও জবর ওয়া, জিম জবর জা, ওয়াজা আইন লাম জবর আল, ওয়াজা আল নুন আলিফ জবর না, ওয়াজা আল না, মিম নুন জের মিন, হা মিম পেশ হুম, মিন হুম, হামজা জবর আ, হামজা মিম জের ইম, আ ইম মিম জবর মা, আ ইম্মা তা ইয়া দুই জবর তাই, আ ইম্মা তাই, ইয়া হা জবর ইয়াহ, দাল ওয়া পেশ দু নুন জবর না, ইয়াহ দুনা, আ ইম্মাতাই ইয়াহদুনা, বাজের বি হামজা মিম জবর আম, বি আম রজের রি, বি আমরি, নুন আলিফ জবর না, বি আমরিনা, লাম মিম জবর লাম, মিম আলিফ জবর মা, একটু লক্ষ্য করি, লাম্মা লাম্মা, সদ জবর স, বা জবর বা, সবা, র ওয়াও পেশ রো, সবারু। এখানে একটা ওয়াকফ করতে হবে। হ্যাঁ, ওয়াজআলনা মিনহুম আইম্মাতান ইয়াহদুনা বিআমরিনা লাম্মা সাবারু। এটা ওয়াজিব গুন্না এবং একালিফ টান, আর এটা ইদগামি বা গুন্না, এটা ওয়াজিব গুন্না। ওয়াও জবর ওয়া, কাফ আলিফ জবর, স্ক্রিনে লক্ষ্য করুন, খুব মনোযোগ মনোযোগ। ওয়াও জবর ওয়া, কাফ আলিফ জবর কা, ওয়া কা নুন ওয়া পেশ নু, ওয়া কা নু, বাজের বি হামজা খারা জবর আ, বি আ, ইয়া খারা জবর ইয়া, তাজের তি নুন আলিফ জবর না, বি আয়াতিনা, ইয়া ওয়াও পেশ ইউ, কফ জের কি, ইউ কি, নুন ওয়াও পেশ নু, নুন জবর না, ইউকিনুন। ওয়া কানু বিআয়াতিনা ইউকিনুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনি কি জানেন আমাদের বাংলা তর্জমা সহ কালার কোড কোরআন প্রস্তুত করা হয়েছে। এই আপনাদের কাঙ্ক্ষিত সেই কোরআন আলহামদুলিল্লাহ খুবই চমৎকারভাবে ছাপানো হয়েছে আমাদের এই বাংলা তর্জমা সহ কালার কোড কোরআন। কতদিন পর্যন্ত অপেক্ষা করছেন? আমরা 3 বছর প্রায় 30 জন আলেম নিয়ে এটার পিছনে সময় দিয়েছি। আমার বিশ্বাস আপনি খুশি হবেন। আপনি চাচ্ছিলেন বাংলা তর্জমা সহ কালার কোড কোরআন, ব্যাখ্যা বিশ্লেষণ শানে নজুল টিকা সহ চমৎকারভাবে সাজানো হয়েছে এই কোরআনটি। এমনকি বিষয়ভিত্তিক আয়াত সাজানো হয়েছে ব্যাপকভাবে। কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিটা বিষয়ের প্রতি কোন কোন জায়গায় গেলে আপনি সেই বিষয়ে পড়ালেখা করতে পারবেন, একটি বিশাল নোট আমরা এখানে তৈরি করেছি এবং পিছনে দিয়েছি তাজউইদ। অত্যন্ত চমৎকারভাবে সাজানো হয়েছে এই বাংলা তর্জমা সহ কালার কোড কোরআন। তাহলে আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নম্বরে এখনই যোগাযোগ করুন, পৌঁছে যাবে বিশ্বের যে কোনো জায়গায় আমাদের বাংলা তর্জমা সহ কালার কোড কোরআন। হামজা নুন জের ইন, নুন জবর না, কি হবে? ইন্না। র বা জবর রব, বা জবর বা, কাফ জবর কা, রব্বাকা, ইন্না রব্বাকা, হা পেশ হু, ওয়াও জবর ওয়া, হুয়া, ইয়া ফা জবর ইয়াফ, সজর সি, লাম পেশ লু, ইয়াফ সিলু, ইয়াফ সিলু, বা ইয়া জবর বাই, নুন জবর না, বাইনা, হামিম পেশ হুম, বাইনা হুম, ইয়া ওয়াও জবর ইয়াও, মিম লাম জবর মাল, ইয়াউমাল, কফ জের কি, ইয়া খারা জবর ইয়া, কিয়া, মিম জবর মা, তা জের তি, ইয়াউমাল কিয়ামাতি, ইয়াউমাল কিয়ামাতি, ফা ইয়া জের ফি, মিম আলিফ জবর মা, ফি মা, কাফ আলিফ জবর কা, নুন ওয়াও পেশ নু, কানু, ফা ইয়া জের ফি, হা জের হি, ফি হি, ইয়া খ জবর ইয়াখ, তা জবর তা, ইয়াখ তা, লাম জের লি, ইয়াখ তালি, ফা ওয়াও পেশ ফু, নুন জবর না, ইয়াখতালিফুন। মনোযোগ, ইন্নাটা হচ্ছে ওয়াজিব গুন্না আর বাকিগুলো সব মাদ। ইন্না রাব্বাকা হুয়া ইয়াফসিলু বাইনাহুম ইয়াউমাল কিয়ামাহ, ইয়াউমাল কিয়ামাতি ফীমা কানু ফীহি ইয়াখতালিফুন। লক্ষ্য করুন এখানে হামজা জবর আ, ওয়াও জবর ওয়া, আ ওয়া, লাম মিম জবর লাম, আওয়ালাম, আওয়ালাম, ইয়া হা জবর ইয়াহ, দাল জের দি, ইয়াহদি, লাম জবর লা, হা মিম পেশ হুম, ইয়াহদি লাহুম, কাফ মিম জবর কাম, হামজা হা জবর আহ, লাম কাফ জবর লাখ, আহ লাখ, একটু লক্ষ্য করি, আহ লাখ, নুন আলিফ জবর না, আহ লাখ না, মিম নুন জের মিয় মিং, দেখেন মিং পাতলা গুন্না, মিয় মোটা গুন্না, কফ বা জবর কবে কলকলা, লাম জের লি, কবেলি, হামিম জের হিম, মিয়া ক্বাবলিহিম, মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল, কফ পেশ কু, র ওয়া পেশ রু, কুরু, নুন জের নি, মিনাল কুরুনি, ইয়া মিম জবর ইয়াম, শিন ওয়া পেশ শু, নুন জবর না, ইয়াম শুনা, ফা ইয়া জের ফি, মিম জবর মা, সিন খারা জবর সা, মাসা, কাফ জের কি, নুন জের নি, হামিম জের হিম, ফি মাসাকিনিহিম মিনাল কুরুনি ইয়ামশুনা ফি মাসাকিনিহিম আওয়ালাম ইয়াহদি লাহুম কাম আহলাকনা মিন ক্বাবলিহিম মিনাল কুরুনি ইয়ামশুনা ফি মাসাকিনিহিম। এটা হচ্ছে ইদগাম শাফাউই গুন্নাহ, আর এগুলো সব মাদ। হামজা নুনজের ইন, নুন জবর না ইন্না, ফাইয়াজের ফি, জাল খারা জবর জাল, হামজার লি, কাফ জবর কা, ফি যালিকা, লাম জবর লা, হামজা খারা জবর আ, ইয়া খারা জবর ইয়া, তা দুই জের তিন, লা আয়াত, ফি যালিকা লা আয়াত, লা আয়াত, ইন্না ফি যালিকা লা আয়াত, আফালা ইয়াসমাউন। হামজা জবর আ, ফা জবর ফা, আফা, লাম আলিফ জবর লা, আফালা, ইয়াসিন জবর ইয়াস, মিম জবর মা, ইয়াসমা, আইন ওয়া পেশ উন, নুন জবর না, ইয়াসমাউনা, আফালা ইয়াসমাউন। হামজা জবর আ, ওয়াও জবর ওয়া, আ ওয়া, লাম মিম জবর লাম, আওয়ালাম, ইয়া জবর ইয়া, র ওয়াও জবর রও, ইয়া রও, হামজা নুন জবর আন, নুন আলিফ জবর না, আন্না, নুন জবর না, সিন ওয়া পেশ সু, না সু, কফ লাম পেশ কুল, না সু কুল, মিম আলিফ জবর মা, হামজা জবর আ, মা আ, হামজা জের ই, লাম লাম জবর লাল, ইলাল, হামজা র জবর আর, দদ জের দদ লাম জের দিল, ইলাল আর দিল, ইলাল আর দিল, জিম পেশ জু, র পেশ রু, জুরু, জাজের জি, জুরু জি, ফা জবর ফা, নুন খ পেশ নুখ, ফা নুখ, র জের রি, ফা নুখ রি, জিম পেশ জু, ফা নুখ রিজু, বাজের বি, হা খারাদের হি, বিহি, ফা নুখ রিজু বিহি, জা র জবর জার, আইন দুই জবর আং, জার আং, তা হামজা জবর তা, কা পেশ কু, কাফ পেশ কু, তা কু, লাম পেশ লু, তা কুলু, মিম নুন জের মিন, হা পেশ হু, মিন হু, হামজা নুন জবর আন, আইন আলিফ জবর আ, আন আ, মিম পেশ মু, হা মিম পেশ হুম, আন আ মু হুম, ওয়াও জবর ওয়া, হামজা নুন জবর আং, ওয়া আং, ফা পেশ ফু, ওয়া আং ফু, সিন পেশ সু, হা মিম পেশ হুম, ওয়া আনফুসুহুম, ওয়া আনফুসুহুম আফালা ইউবসিরুন। হামজা জবর আ, ফা জবর ফা, আফা, লাম আলিফ জবর লা, আফালা, ইয়া বা পেশ ইউবে, সদ জের সি, ইউবে সি, র ওয়াও পেশ রু, নুন জবর না, ইউবে সি রু না, এটা কলকলা, হ্যাঁ, আর এটা তিন আলিফ টান। আফালা ইউবসিরুন, একটু লক্ষ্য করি। আওয়ালাম ইয়ারাউ আন্না নাসুকুল মাআ ইলাল আরদিল জুরুজি ফানুখরিজু বিহি জারজারআন তাকুলু মিনহু আনআমুহুম ওয়া আনফুসুহুম জারআন তাকুলু মিনহু আনআমুহুম ওয়া আনফুসুহুম আফালা ইউবসিরুন। ওয়াও জবর ওয়া, ইয়া জবর ইয়া, ওয়া ইয়া কফ পেশ কু, লাম পেশ লু, নুন জবর না, ওয়া ইয়াকুলুনা ওয়া ইয়াকুলুনা, মিম জবর মা, তা খারা জবর তা, মাতা, হা খারা জবর হা, জাল লাম জবর দাল, হা জাল, ফা তা জবর ফাত, হা পেশ হু, ফাতহু, হামজা নুন জের ইন, কাফ নুন পেশ কুং, তামিম পেশ তুম, ইন কুনতুম, সাদ খারা জবর সাদ, আল জের দি, সাদি, কফ ইয়া জের কি, নুন জবর না, সাদিকিন। ويقولون متى هذا الفتح إن كنتم صادقين। কফ লাম পেশ কুল, ইয়া ওয়াও জবর ইয়াও, মিম লাম জবর মাল, কুল ইয়াউমাল, ফা তা জবর ফাত, হা জের হি, ফাতহি, লাম আলিফ জবর লা, ইয়া নুন জবর ইয়াং, ফা জবর ফা, লা ইয়াং ফা, আইন লাম পেশ উল, লাম জবর লা, ইয়াং ফা উল্লা, জালিয়া জের দি, নুন জবর না, লা ইয়ানফাউল্লাযীনা, কাফ জবর কাফ, ফা জবর ফা, কাফা, র ওয়াও পেশ রু, কাফারু, হামজা ইয়া জের ই, মিম আলিফ জবর মা, ঈমা, নুন পেশ নু, হামিম পেশ হুম, ঈমানুহুম, ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, হামিম পেশ হুম, ওয়ালা হুম, ইয়া নুন পেশ ইয়ং, য জবর য, ইয়ং য, র ওয়া পেশ রু, নুন জবর না, ইয়ংযরুন, ইয়ংযরুন। قل يوم الفتح لا ينفع الذين كفروا إيمانهم। আবার قل يوم الفتح لا ينفع الذين كفروا إيمانهم ولا هم ينظرون। এটা ইকফা গুন্না, এটা মোটা হবে, আর এটা তিন আলিফ টান, এটা ইকফা গুন্না, আর বাকিগুলো মাদ লক্ষ্য করে সবাই। ফাআরিদ عنهم وانتظر ইন্নাহুম মুনতাযিরুন। ফা জবর ফা, হামজা আইন জবর আ, র দতের রিদ, ফা আ রিদ, ফা আ রিদ, আইন নুন জবর আন, হামিম পেশ হুম, আন হুম, ওয়াও নুন জবর ওয়াং, তা জবর তা, ওয়াং তা, য র জের যির, ওয়াং তা যির, ওয়াং তা যির, হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, হামিম পেশ হুম, ইন্না হুম, মিম নুন পেশ মুং, তা জবর তা, মুং তা, য জের জি, র ওয়া পেশ রু, নুন জবর না, মুনতাযিরুন। ফাআরিদ আনহুম ওয়ান্তাযির ইন্নাহুম মুনতাযিরুন। এটা ইকফা, এটা ওয়াজিব গুন্না, এটা ইদগাম শাফাউবি গুন্না, এটা ইকফা গুন্না, এটা তিন আলিফ টান। শিক্ষার্থী বন্ধুগণ, নিচের আয়াতটি আবার লক্ষ্য করুন। ফাআরিদ আনহুম ওয়ান্তাযির ইন্নাহুম, ওয়ান্তাযির, এই রটা পাতলা হবে, ওয়ান্তাযির ইন্নাহুম মুনতাযিরুন, ইন্নাহুম মুনতাযিরুন। সবাই বলছে আলহামদুলিল্লাহ। শিক্ষার্থী বন্ধুগণ, আজকে আমরা এখানে সূরাতুস সাজদাহ তিলাওয়াত শেষ করেছি এবং আমাদের 16 নম্বর পৃষ্ঠা শেষ। এর পরবর্তী ক্লাসে নতুন আরেকটি সূরা শুরু করবো ইনশাআল্লাহ। এতক্ষণ পর্যন্ত যারা চেষ্টা করেছেন সবাইকে মোবারকবাদ জানাচ্ছি। চলুন আমরা ভিডিওটা শেয়ার করে দিই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সহি তালিমুল কোরআন ফাউন্ডেশন ডিজিটাল সিস্টেমে শিখাই কোরআন।